আজকে আমি আপনাদের সাথে আমার বিগত কিছুদিন যে কোনো ব্লগ আপলোড করা হয় নাই, আমার না শুধু বাংলাদেশের যারা আমরা ছিলাম তাদের প্রত্যেকেই যারা আমরা অনলাইনে কাজ করি তারা সকলেই কিন্তু আমরা বিগত প্রায় 3-4 সপ্তাহ আমরা কোনো ব্লগ আপলোড দেই নাই। তবে অনেকে দিয়েছে, কিন্তু আমি একেবারেই এক মাস কোনো ব্লগ আপলোড দেই নাই। তো আপনারা আমার লাস্ট একটা ভিডিও দেখেছিলেন, যারা দেখেছেন তারা হয়তো জানেন যে আমার ছোট বোন এবং ছোট বোনের যা এসেছিল আমার বাড়িতে বেড়ানোর জন্য। তো তারা যখন এসেছিল তখন ছোটোখাটো একটা আন্দোলন ছিল ছাত্রদের। তো তারপরে যখন এটা বড় আকারে ধারণ করে তখন তারা আর বাড়িতে যেতে পারে নাই। তারা প্রায় আমার এখানে 11 দিনের মতো ছিল। তো 11 দিনের পর যখন হালকা একটু মার্কেটটা খুলেছিল, তো তখন কিন্তু তারা কিছু কেনাকাটা করে তারপরে বাড়িতে গিয়েছিল আর কি। তো তারা থাকাকালীন অবস্থায় এই যে আমি আমার ছোট বোনের জায়ের হাত দিয়ে আমার হাতে আমি মেহেদি আর্ট করতেছিলাম। তো এর মধ্যে আমার একটা পার্সেল অর্ডার করা ছিল, তো সেই পার্সেলটাও চলে আসে। তো সেটাই আমি আর কি খুলতেছিলাম, হাতে কোনো ছুরি কাঁচি না নিয়ে চেষ্টা করতেছিলাম হাতেই টেনে টেনে খোলার জন্য। আমি খুব এক্সাইটেড ছিলাম যে আমি যেই পণ্যটা অর্ডার করেছি সেটা আমার খুব একটা বিশ্বস্ত পণ্য ছিল যে না জিনিসটা ভালো হবে। তো খুলে দেখি যে না আসলে সত্যি জিনিসটা খুবই ভালো ছিল, যেরকম দেখেছিলাম বা যেরকমটা ভেবে আমি অর্ডারটা করেছি ঠিক তেমনটাই আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। আপুকে অনেক ধন্যবাদ যে আপু আমার পার্সেলটা এত গ্যাঞ্জামের মধ্য দিয়েও পাঠিয়ে দিয়েছিল। এটা যেদিন পাঠাইছে তার পর দিন থেকে একদম টোটালি সব কিছু বন্ধ ছিল, রোডে ঘাটে কেউ চলাফেরা করতে পারে নাই। তো এটা আমি এর মধ্যেই ভাগ্য করে পেয়ে গেছিলাম আর কি। তো যাই হোক, আমি প্যাকেটের যেই বড় কাগজটা ছিল প্যাকেজিংটা সেটা খুলতে পেরেছিলাম। তো সাথে আমার ছোট বোনের যাও বলতেছিল যে আপা আপনি পারতেছেন না আমাকে দিন, তো সেও নিয়ে আর কি খুলতেছিল। তো এর মধ্যে আমি মেহেদি হাতে পরেই আর কি দেখেন খুলতেছিলাম। এখানে আমি কিছু আমার কসমেটিক আইটেম অর্ডার করেছিলাম একটা আপুর পেজের ভালো রিভিউগুলো দেখে আমার আর কি বিশ্বাস হয়েছিল যে প্রোডাক্টগুলো ভালো হবে, তো সেজন্য আমি আমার নিজের জন্য অর্ডার করে দিয়েছিলাম। যেহেতু আমার বেবি হওয়ার পর থেকে আমার ত্বকের আমি কোনো যত্ন নিতে পারি না এই পর্যন্ত, এখন আমি আমার বেবি যেহেতু আগের থেকে একটু বড় হয়েছে তো সেজন্য চেষ্টা করছি নিজের ত্বকের একটু যত্ন নেওয়ার জন্য। তো আমি এই প্রোডাক্টগুলো আপুর পেজ থেকে অর্ডার করেছি। তো আমি কোন পেজ থেকে অর্ডার করছি সেটা আমি এখানে মেনশন করে দিচ্ছি।
আমি কিন্তু আজকে প্রায় 14-15 দিন ধরে ইউজ করতেছি, তো আমি কিন্তু খুব ভালো উপকার পেয়েছি যে আমার ত্বক কিন্তু অনেক কালো হয়ে গিয়েছিল এবং মুখে খোঁচা খোঁচা অনেক ছোট ছোট গোটা হয়েছিল, তো সেগুলো কিন্তু সব রিমুভ হয়ে গেছে। তো এটা কিন্তু কোনো প্রমোশন হিসাবে আমি ভিডিওটা করছি না, শুধুমাত্র অথেন্টিক একটা প্রোডাক্ট আমি ইউজ করেছি, আমি উপকার পেয়েছি, সেজন্য আমি আপুকে ভালোবেসে এবং আমার যারা ভিউয়ার্স আছে তাদেরকে ভালোবেসে আমি এই জিনিসটা শেয়ার করেছি আপনাদের সাথে। আপনাদের ভালো লাগলে আপনারা অর্ডার করতে পারেন, সেজন্য আমি পেজটা মেনশন করে দিয়েছি। তো এরপর আমার বোনকে নিয়ে আমি চলে গেছিলাম, বোন এবং বোনের যাকে নিয়ে চলে গিয়েছিলাম ইরানি বোরখা বাজারে।
কি জলমললে করতাছে তুই আর এগুলো আমার দেখা যায়।
তো সেখান থেকে আমি আমার পছন্দের বোরকাগুলো ক্রয় করি, যদিও বা একটু দাম বেশি নেয়, তারপরও ভালো কিছু পেতে হলে তো কিছু টাকা বেশি দিতেই হয়। তো সেজন্য আমি ওইখানে গিয়েছিলাম।
হ্যাঁ,
তো বোনের জায়ের তেমন ভালো বোরকা পছন্দ হয়নি, মানে সে তো একটু শুকনা টাইপের, তো সেজন্য তার পরনে বোরকাগুলো মানে সুন্দর লাগছিল না, তো সেজন্য সে আর ওখান থেকে বোরকা নেয়নি।
আইডা আইসান ভিডিও করতেছি তা তারা পিছে থাকবি।
তো আমার বোনের জন্য আমি বোরকাটা নিয়েছি, অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো তারপরে বোনেরা চলে গেছে, তাদেরকে যা যা কেনাকাটা করে দেওয়ার একটু সুবিধা দেওয়ার পর আর কি আমি মার্কেটে গিয়ে তাদের জন্য যা যা কেনার কিনে তাদেরকে পাঠিয়ে দিয়েছি। তো তারপরে এই যে তারা যাওয়ার পর আমি একটা বেডশিট কিনেছিলাম আমার ছেলেকে সাথে নিয়ে। আমি আমার বাসার পাশেই একটা বাজার আছে, ওইখান থেকে আমি এই বেডশিটটা নিয়েছিলাম 1100 টাকায়, একদম সেলাই টেলাই করে সব কমপ্লিট করে দিয়েছিল। তো কেমন হয়েছে এটাও জানাবেন। তো এরপরে বাসায় বসেছিলাম অবসর, বাইরে কত গ্যাঞ্জাম, এদিকে বৃষ্টি হচ্ছিল, তো ছেলে অনেক দুষ্টামি করতেছিল। যেহেতু বোনেরা ছিল এতদিন বাসায়, বোনের বাচ্চা ছিল, বোনের জায়ের বাচ্চা ছিল, আমার ছেলের বয়সেরই, মা ওরা 7-8 দিনের বড় ছোট, আমার ছেলে 7 দিনের বড়, আর আমার বোনের জায়ের মেয়েটা হচ্ছে 8 দিনের ছোট। তো সেই হিসাবে তাদের সাথে আমার ছেলেটা খেলাধুলা করছিল। তো এখন সে একা হয়ে গেছে বাসার মধ্যে। তারপরে তার সাথে তাকে সময় দেওয়ার জন্য কি করব, তো বাহিরে বৃষ্টি দিয়ে গিয়ে আমি লাইব্রেরিতে গিয়ে এই ক্লেগুলো এনেছিলাম তাকে মজা দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য। তো সে তো কিছুই বোঝে না, আমি নানান কিছু বানিয়ে বানিয়ে তাকে দেখাচ্ছিলাম, তো সে শুধু কান্না করছিল। তো আমি ভয় পাচ্ছিলাম যে ও যদি এগুলো খেয়ে ফেলে, ও তো এখনও বোঝে না, তো সেজন্য আমি তাকে হাতে দিচ্ছিলাম না, তো সে কান্নাকাটি করতেছিল। তো এদিকে আমিও একটু এক্সাইটেড, কারণ এই ক্লে আমি আগে আর কখনো মানে কোনো কিছু বানাই নাই বা আমি এগুলো ব্যবহার করি নাই। তো এই প্রথম আমি এটা ফেসবুকে একটা রিভিউতে দেখেছিলাম, তো সেটা দেখে আমি লাইব্রেরি থেকে কিনে এনেছিলাম।
তো অবসর থাকাটা আসলে মানে মন খারাপ থাকে, তো সেজন্যই আর কি এই জিনিসগুলো এনেছিলাম। তো তারপরে আর কি ছেলেও কান্নাকাটি করছিল, তো আমি বসে বসে মাথায় চিন্তা ভাবনা করতেছিলাম যে কী বানাবো কী বানাবো। তারপরে আমি ইউটিউবে বা ফেসবুকে মনে হয় কিছু একটা ভিডিও দেখে নিয়েছিলাম যে ওরা কিভাবে কি বানায়, তো সেগুলো দেখে দেখে আমিও ছোট্ট একটা ক্রাফট তৈরি করেছি ওয়ালমেট হিসাবে, সেটা আমি টাঙিয়ে রেখেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা দেখতে পারবেন যে আমি কি করেছি। তো সবাই আমার ভিডিওটা দেখতে থাকুন, আর অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন যে আমার আজকের ভিডিওটা কেমন হয়েছে।
তো এইতে দেখেছেন যে আমি এই একটা ক্রাফট তৈরি করতে আমার কতটুকু সময় লেগেছে, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো লেগে গেছিলো। এর মধ্যে আমার ছেলের কান্নাকাটিগুলো তো আপনারা শুনতেই পেয়েছেন যে কতটুকু মানে হেনস্থ হয়ে আমাকে এটা সময় দিয়ে বানাতে হয়েছে। তো এটা আমি এখন ওয়ালে টানিয়ে দিব। এই তো দেখেন, অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এটা আমার প্রথম অভিজ্ঞতা, আমি আর কখনো এগুলো দিয়ে কোনো কিছু বানাই নাই। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি এখানেই। তো নতুন আবার ব্লগ ভিডিওর মধ্য দিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।